জয় যিশু। প্রিয় বন্ধুরা, রাত গভীর হয়েছে। পৃথিবী যখন শান্ত, তখনই আকাশের দরজা খুলে যায় আমাদের প্রার্থনার জন্য। রাতের এই সময়টিতে প্রার্থনার শক্তি অসীম, কারণ এটি সেই সময় যখন ঈশ্বর তার সন্তানদের সাথে গভীরভাবে যোগাযোগ করতে চান। বন্ধু, আপনি যদি শান্তি, আশীর্বাদ কিংবা সুরক্ষা চান, তাহলে এই প্রার্থনা আপনার জন্য। আজ রাতে আপনার হৃদয়ের প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি ঈশ্বরের কাছে তুলে ধরুন। বন্ধু, আসুন আমরা একসাথে এই শক্তিশালী প্রার্থনা করি, যেন আমাদের রাতটি শান্তিপূর্ণ এবং আশীর্বাদময় হয়। প্রিয় স্বর্গীয় পিতা, এই নির্জন রাতে আমরা তোমার পবিত্র নামের প্রশংসা করি। প্রভু, তোমার অনন্ত করুণা ও প্রেমের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। তুমি আমাদের রক্ষক, আমাদের অভিভাবক এবং আমাদের শান্তির উৎস। প্রভু, আজ রাতে আমরা তোমার কাছে এসেছি আমাদের সমস্ত দুঃখ, উদ্বেগ এবং ভয় তোমার পায়ের কাছে রেখে দিতে। প্রভু, তুমি জানো আমরা আজকের দিনটিতে কী ধরনের চিন্তা এবং কষ্টের মধ্যে ছিলাম। তুমি আমাদের মনোবেদনা এবং আমাদের অন্তরের চিন্তাগুলো জানো। আমরা তোমার কাছে প্রার্থনা করি আমাদের সমস্ত চিন্তা ও দুর্ভাবনা তোমার হাতে সমর্পণ করতে, যেন আমরা একটি শান্তিপূর্ণ রাত কাটাতে পারি। প্রভু, এই গভীর রাতে যখন অন্ধকার আমাদের ঘিরে থাকে, তখন আমরা তোমার আলোময় আলোকে আমাদের জীবনে আমন্ত্রণ জানাচ্ছি। প্রভু, তুমি আমাদের চারপাশে তোমার শক্তিশালী প্রাচীর হিসাবে অবস্থান করো, আমাদের শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করো। তুমি বলেছ, তুমি কোনো বিপদের সময়ও ভয় পাবে না, কারণ আমি তোমার সাথে আছি। প্রভু, তোমার এই প্রতিশ্রুতি আমাদের অন্তরে শান্তি দেয়। প্রভু, আমরা জানি রাতের অন্ধকার শুধুমাত্র শারীরিক নয়, এটি আমাদের মন ও আত্মার উপরে প্রভাব ফেলে। আমাদের জীবনের প্রতিটি অন্ধকার মুহূর্তের জন্য আমরা তোমার আলোর সন্ধান করছি। তুমি আমাদের অন্তরে তোমার আশীর্বাদপূর্ণ আলো জ্বেলে দাও, যাতে কোনো কষ্ট, কোনো উদ্বেগ আমাদের মনকে অধিকার করতে না পারে। প্রভু, তোমার আলোর মধ্যে আমরা আমাদের মুক্তি খুঁজে পাই। তোমার প্রেমের আবেশে আমরা আমাদের জীবনের সমস্ত শূন্যতা পূর্ণ করতে চাই।
তুমি আমাদের প্রেমময় পিতা, তাই আমরা জানি তুমি আমাদের সাথী আছো প্রতিটি মুহূর্তে। প্রভু, তুমি বলেছ, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, আমি তোমার পাশে থাকব সব সময়। প্রভু, এই প্রতিশ্রুতি আমাদের আত্মায় শক্তি ও সাহস যোগায়। আজকের এই প্রার্থনায় আমরা তোমার পবিত্র আত্মাকে আমাদের উপর আহ্বান করছি। তোমার আত্মার মাধ্যমে আমাদের জীবন পূর্ণ করো, যেন আমরা তোমার নির্দেশিত পথে চলতে পারি। প্রভু, তুমি আমাদের মধ্যে স্থাপন করো প্রেম, দয়া এবং ক্ষমার হৃদয়, যাতে আমরা আমাদের চারপাশের সবাইকে তোমার প্রেমের আলোয় আলোকিত করতে পারি। হে প্রভু, আমরা আমাদের পরিবার, আমাদের প্রিয়জন এবং আমাদের চারপাশের সবাইকে তোমার হাতে তুলে দিচ্ছি। তুমি তাদের সুরক্ষা দাও, তাদের শান্তি দাও এবং তাদের জীবনে তোমার আশীর্বাদ বর্ষিত হোক। প্রভু, তাদের হৃদয়ে তোমার প্রেমের বাণী প্রবাহিত হতে দাও, যাতে তারা সবসময় তোমার পথে চলতে পারে। হে স্বর্গের পিতা, এই রাতের জন্য তোমার কাছে প্রার্থনা করছি, যেন এটি আমাদের জন্য এক নিরবিচ্ছিন্ন, শান্তিপূর্ণ এবং পূর্ণ সুখের রাত হয়ে ওঠে। প্রভু, তোমার আশীর্বাদে আমরা ঘুমাতে যাব, তাই আমরা জানি তুমি আমাদের রক্ষা করবে, আমাদের উপরে তোমার শান্তি বর্ষিত করবে। হে প্রভু, আমরা আমাদের সমস্ত চিন্তা, আমাদের সমস্ত ভয় এবং আমাদের সমস্ত দুঃখ তোমার কাছে সমর্পণ করছি। তুমি আমাদেরকে তোমার প্রেমময় বাহুডোরে জড়িয়ে রাখো এবং আমাদের এই রাতটি শান্তিপূর্ণ করে তোলো। তোমার পবিত্র আত্মা এই সারাটি রাত থাকুক, আমাদের হৃদয়ে শান্তি ও নিরাপত্তার বাণী আনুক। প্রভু, আমাদের আত্মাকে তুমি তোমার প্রেমময় যত্নে রক্ষা করো। আমাদের মন ও হৃদয়কে তোমার জ্ঞানের আলোতে পূর্ণ করো, যাতে আমরা সবসময় তোমার নির্দেশিত পথে চলতে পারি। তোমার প্রেম ও করুণার আলোর মধ্যে আমাদের সমস্ত চিন্তাভাবনা শুদ্ধ করো। প্রভু, আমাদের জীবনকে তোমার হাতে সমর্পণ করছি। প্রভু, আমরা তোমাকে ভালোবাসি এবং তোমার ইচ্ছার অধীনে আমাদের জীবন পরিচালিত হোক। আমাদের সমস্ত চিন্তা ও কর্ম তোমার মহিমার জন্য হোক। প্রভু, এই রাতে আমরা আমাদের সমস্ত আত্মা, মন ও শরীর তোমার হাতে তুলে দিচ্ছি। তুমি আমাদের রক্ষা করো, আমাদের শান্তি দাও এবং আমাদের জীবনে তোমার আশীর্বাদ বর্ষিত হোক। তোমার পবিত্র আত্মার মাধ্যমে আমাদের আত্মাকে আলোকিত করো এবং আমাদের হৃদয়কে তোমার প্রেমময় আলোতে পূর্ণ করো। এই প্রার্থনা জীবন্ত যীশুখ্রিস্ট তোমারই নামেতে চাই। Amen, amen, amen.
আমার বন্ধুরা, যদি এই প্রার্থনাটি শেষ পর্যন্ত করেছেন তাহলে আপনি নিরাপদে ঘুমাতে পারেন, কারণ এটি একটি শক্তিশালী প্রার্থনা। তাই যখন আপনি বিশ্বাস সহকারে করেছেন তখন ঈশ্বর স্বর্গ থেকে আমেন দিয়েছেন। তাই এখন আপনি আশীর্বাদপূর্ণ। ঈশ্বরের আশীর্বাদ এই প্রার্থনার মাধ্যমে আপনার জীবনে প্রবাহিত হয়েছে। তাই বন্ধু, যদি ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে তাহলে আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করুন এবং ভিডিওটিতে একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।